Tower Hamlets কাউন্সিলের ডেপুটি স্পীকার ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ আগামী 2024-25 মিউনিসিপ্যাল ইয়ারের জন্য টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পীকার নিযুক্ত হয়েছেন। বুধবার সন্ধ্যায় টাউন হল চেম্বারে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরদের ভোটে তিনি স্পীকার নিযুক্ত হন। তিনি সদ্য সাবেক স্পীকার জাহেদ বখত চৌধুরীর স্থলাভিষিক্ত হলেন।
Now, before we turn to our agenda for this evening,
This is an overwhelming experience for me, and I'm very grateful to the councillors of this borough to elect me as their speaker. And I would like to thank each and every constituents of my ward, Bromley North, and each and every member of this community to put trust on me. I will try my level best to be robust and impartial in this role, and particularly, as I mentioned in my speech, that I would like to reach out to the younger generations to encourage them, to help them in their career, in their life, and encourage them for them to get involved into democratic process.
Councillor Khaled সাহেব, আমরা নতুন স্পিকার যেগুলো কইছইন, আমি এগুলো এন্ডোর্স করি। স্পিকারর ফ্যান্টাস্টিক রোল। শুধু আপনার কাউন্সিল মিটিং রে, ফুল কাউন্সিল মিটিং রে, তান অবশ্য দায়িত্ব হইল এটারে ফেয়ারলি এবং প্রফেশনালি চেয়ার করা, but the same time আমারে এবং কাউন্সিলরে আমার পক্ষতনে আমরা রিপ্রেজেন্ট করা এবং এই আমরা মিটিংগুলো সিভিক ডিউটি ডিসচার্জ করা আমার এবং কাউন্সিলের পক্ষতনে, এটা লাগি আমি grateful.
I would remind members that this meeting
speaker নিযুক্ত হওয়ার পর একান্ত অনুভূতি ব্যক্ত করতে গিয়ে ব্যারিস্টার খালেদ তাকে নির্বাচিত করার জন্য সকল কাউন্সিলরের প্রতি গভীর কৃতজ্ঞতাও প্রকাশ করেন।
Tower Hamlet কাউন্সিলের স্পিকার হিসাবে আমি নির্বাচিত হওয়ায় আমি সর্বপ্রথম আল্লাহর কাছে এবং মেয়র, the councillors সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আমার কনস্টিটুয়েন্সি ব্রমলি নর্থ ওয়ার্ডের প্রত্যেকটা কমিউনিটি মেম্বারকে I am very grateful to them এবং each and every member of Tower Hamlets কাউন্সিলের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমি চেষ্টা করব ইম্পার্শিয়াল থেকে আমি এই রোলকে পালন করার জন্য ইনশাআল্লাহ। পাশাপাশি আমার ইন্টেনশন হচ্ছে যে আমি এই কমিউনিটির, এই পাড়ার ইয়াঙ্গার জেনারেশনসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছা যত বেশি সম্ভব, যাতে তাদেরকে আমি তাদের কাজের ব্যাপারে, তাদের ক্যারিয়ারের ব্যাপারে, তাদের প্রফেশনের ব্যাপারে, তাদের লাইফের ব্যাপারে উৎসাহ দিতে পারি।
Thank you.
ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে অত্যন্ত সুপরিচিত ও সুখ্যাত আইনজীবী। আইন পেশার পাশাপাশি তিনি একজন দক্ষ সংগঠক ও রাজনীতিক। ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদের দেশের বাড়ি সিলেটের জকিগঞ্জ উপজেলায়। বারোঠাকুরি ইউনিয়নের আমলশীদ গ্রামের বাসিন্দা অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক রফিকুল ইসলাম মাস্টার ও রাবিয়া খানম তাপাদারের সুযোগ্য সন্তান তিনি। এমিকা ইমাম, FM News, London.